হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনে ফেনী সীমান্ত এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বিজিবি। ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন বুধবার মহানবমীতে ছাগলনাইয়া রাধাকৃষ্ণ সেবাশ্রম মন্দির পরিদর্শন করে পূজার পরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, একশো দুই কিলোমিটার সীমান্ত জুড়ে আঠারোটি পূজা মণ্ডপের নিরাপত্তায় পাঁচ প্লাটুন বিজিবি দিনরাত দায়িত্ব পালন করছে। পূজার আনন্দ নির্বিঘ্ন রাখতে বিজিবির টহল অব্যাহত থাকবে।
যে ফেনী একটা ঐতিহ্যের জেলা, যেখানে সম্প্রীতির বন্ধন একটা উজ্জ্বল দৃষ্টান্ত, যার কারণে কিন্তু আমাদের এই সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুন্দরভাবে অদ্যাবধি এই অনুষ্ঠানটা উদযাপন করে যাচ্ছে এবং আগামীকালকে বিসর্জন হবে এবং সেটাও শান্তিপূর্ণভাবে হবে বলে আমি বিশ্বাস করি এবং আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে। টোটাল পাঁচ প্লাটুন বিজিবি সদস্য এই ফেনী জেলার একশো দুই কিলোমিটারের জন্য মোতায়েন আছে। পাশাপাশি লক্ষ্মীপুর এবং নোয়াখালীর জন্য জরুরি প্রয়োজনে আমরা প্রস্তুত আছি, বাট এই ধরনের কোনো পরিস্থিতি এখনো হয়নি। আমরা আমাদের সীমান্ত এলাকা নিয়েই অত্যন্ত নিবিড় নিরাপত্তা নিশ্চিত।